কি করবেন? বড়শির মতো টান দিবেন। এ কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করার জন্য, এই জুলুম নামক সতর্ক করার জন্য, কিয়ামতের ময়দানে যে আযাব হবে এই সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 44 নম্বর আয়াতে বলতেছেন, وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ নবী, আপনি সেদিন সম্বন্ধে জানিয়ে দেন, মানুষদেরকে সতর্ক করুন, যেদিন নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দিব, সেই আযাব সম্পর্কে মানুষদেরকে আপনি সতর্ক করুন। ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিব। সেদিন জুলুমকারীরা বলতে থাকবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে আরো কিছুদিন অবকাশ দিন। এখন হাসরের ময়দানে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, হে আমাদের প্রভু, হে আমাদের আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদেরকে আরো কিছুদিন অবকাশ দিন। সেদিন জুলুমকারী বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে আরো কিছু সময় অবকাশ দিন। কি করব? দাওয়াতাকা, আপনি নুজিবে দাওয়াতাকা, আমরা আপনার ডাকে সাড়া দিব, ওয়া নাত্তাবি'র রুসুল, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব। এই সুযোগটা এখন আমাদেরকে দেন। এই সুযোগ দিলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুযোগ দিবে? এই কথাটা আবার পরে বলতেছেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল, আমি তোমাদেরকে কেন সুযোগ দিব? তোমরা তো সেই দিন না দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা তো শপথ করে বসেছিলে যে আমরা এই আমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আমাদের কেউ ধ্বংস করতে পারবে না, এটা তো শপথ করে নিয়েছিলে। অতএব আজকের দিনে আমি কেন তোমাদেরকে সুযোগ দিব, অবকাশ দিব? যারা কাফের বেঈমান, যারা জুলুম করে, যারা ইসলামের সাথে জুলুম করে, যারা অন্য কোন মানুষের সাথে অন্যায়ভাবে জুলুম করে, তারা দুনিয়াতে থাকা অবস্থায় কি করছে? শপথ করছে। তোমরা তো ইতিপূর্বে আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবল, তোমরা তো ইতিপূর্বে শপথ করে নিয়েছিলে, মা লাকুম মিন যাওয়াল, তোমাদের কেউ প্রতিহত করতে পারবে না, তোমাদের কেউ ধ্বংস করতে পারবে না, তোমরা তো ইতিপূর্বে শপথ করে নিয়েছো। অতএব আজকে আর তোমাদেরকে অবকাশ দেওয়ার, সুযোগ দেওয়ার সুযোগ নাই।
কারণ দেখবেন যারা জালেম, যারা জুলুম করে, হ্যাঁ, অন্যায়ভাবে মানুষের সাথে কষ্ট দেয়, অন্যায়ভাবে তার সাথে খারাপ ব্যবহার করে, হ্যাঁ, এই মানুষটা নিজে নিজে শপথ করেই নেই, আরে এই একসাথে আমি জুলুম করছে, আমার কি হইব, আমার চেয়ে বেশি শক্তিশালী আর কেউ আসেনি, তার ভিতরে এরকম মনোভাব ধারণা থাকে। এই কথাটাই বলছেন, তুমি তো ইতিপূর্বে হ্যাঁ শপথ করে নিয়েছো, তুমি তো মনে করছো তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না, তোমাকে কেউ প্রতিহত করতে পারবে না, এজন্য এটা তো তুমি মনে করেই নিয়েছো, অতএব আজকের দিনে তোমাকে আর সুযোগ দেওয়া হবে।